গতকালকে একটা পোস্ট করেছিলাম যে বুধবার দিন মন্দির বন্ধ থাকবে, তা আজকে সকালে মন্দিরে ঢোকার তাড়াহুড়ো নেই, ছেলে ঘুমাচ্ছে, সকালবেলা ঘুম থেকে ছেলেকে তোলানোর জন্য আদর করে করে তোলালাম, নিচে গিয়ে ওকে সোয়েটার পরাচ্ছে। আর ছোটো ভাই এখন চরম রেগে গিয়েছে, দাদাকে সোয়েটার পরিয়েছি, ও এখন জিন্সের প্যান্ট পরবে নয় দাদার মতো সোয়েটার পরবে। এখন ছোটো তো এরকম একটা আধটা বায়না লেগেই থাকে, একটু বড় হলে হয়তো বুঝতে শিখলে তখন কমবে। এদিকে আবার বাবাকে আবার ব্লাডটা একটু টেস্ট করানো হবে বলে দুর্লভদাকে ডেকেছি। কোনো অসুবিধা এমনি নেই, তবে যেহেতু বয়স হয়েছে আমার বাবার প্রায় এখন সিক্সটি সেভেন এরকম এখন এজ চলছে, যার কারণে মাঝে মাঝে এখন সুগার বা ব্লাডের প্রোফাইল বছর একবার দুবার করা হয়। কোনো অসুবিধা সুবিধা থাকলে সেগুলো সময় ধরা পড়বে। বয়স হলে একটু চেক আপের মধ্যে থাকা ভালো। বাঁ হাতটায় প্রথমে চেষ্টা করা হলো, তো সকালে জল টল না খেয়েছে বলে শিরা চাগেনি, তার কারণে আজকে আবার ডান হাতে করা হলো। ব্লাড টেস্ট করা হয়ে গেলে তারপর বাবা রূপুকে নিয়ে রোদে বসেছে পড়াতে। এখন বাবার কাছে একটু পড়তে বসে, পুরো তিন বছর বয়স হয়নি তো, উচ্চারণগুলো আধো আধো, আমরা বুঝতে পারি, সবাই অতটা ফট করে বুঝতে পারবে না কি বলতে চাইছে। আর আমি স্নান করে রোদে বসেছি একটু রোদ নিতে, পিসি আর আমি। কদিন ধরে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকালকার রোদটা নিলে পরে একটু ভালো। পিসির সঙ্গে গল্প করতে করতে রোদ নিচ্ছি, একটু চা খাবো, তারপর মন্দিরে ঢুকে পড়েছি। সেদিন বিশ্বরূপ নাড়ুগুলো করে দিয়ে গেছিলো, আর তোলা হয়নি সময়ের অভাবে। আজকে সেগুলো এখন সুবিধা মতো সব কোটোই ভরে রেখে দিচ্ছি। এটা ফলটাও হয়, মিষ্টিটাও হয়। আর এখন তো সবাই খোসা ছাড়ানো নারকেলই বেশি দেয়, ওই জন্য নাড়ু করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মাঝে বিশ্বরূপকে বলি নাড়ু করে দিয়ে যায়, নিজেও কখনো করি। তা আমার এরকম কোটোই কোটোই সব থাক থাক করা থাকে, একটা গুড়ের নাড়ু, আর এর মধ্যে অল্প দু চারটে সিঁড়ির নাড়ু, তিলের নাড়ু, তারপর সাদা নারকেলের নাড়ু। এই নারকেলের নাড়ুটা বেবি বানিয়ে দিয়েছে, আর এটার মধ্যে রঞ্জিত বানিয়েছিল সেদিন চিড়ের নাড়ু, কিছু চিড়ের নাড়ু হয়েছে, আর বেশি পাক হয়ে গেছিলো বলে কটা চিড়ের ভুজিয়াও হয়ে গেছে। তো মাঝে মাঝে গোপাল সেবায় বা সকালে বললে বাল্য সেবায় বৈকালিতে কোনো সময় একটু দেয়া হবে। তো বাল্য সেবায় চালের জিনিস খুব একটা কখনো দিই না। আর এই ঘরে যে খাঁচাটা থাকে এর মধ্যেই আমি এগুলো রেখে দিই, একটু টক করে হাতের গোড়ায় পাই, এই জিনিসটা ভালোও থাকে, পিঁপড়ে টিপড়েও লাগে না। তো এগুলো সব গোছগাছ করে নিয়ে তারপর বাল্যসেবা দেওয়ার পর মায়ের এবার ফলের নৈবেদ্যে আমান্য জোগাড় করছি। অমাবস্যা লেগে গেছিলো সকাল নটার মধ্যেই, তার কারণে অমাবস্যার পুজোটা আজকে করে দিচ্ছি। আর কিছু কিছু ভক্তরা ফেসবুকে কমেন্ট করেছিলেন পুজো দেওয়ার জন্য, সেগুলো সেদিন সবার পুজো করে উঠতে পারেনি, কিছু বাকি ছিল, সেগুলো সব কমেন্ট পড়ে পড়ে আজকে সমস্ত সব পুজোগুলো সেরে দেওয়া হয়েছে। নৈবেদ্য বাটা সব সাজিয়ে নিয়ে মায়ের নিত্যসেবা দেওয়ার পর তারপর আবার ময়দা টয়দা যা ভোগ হবে সেগুলো সব পরিকল্পনা করা হবে। পুজো হয়ে যাওয়ার পর প্রসাদগুলো বাইরে বের করে নিচ্ছি। আজকে তো মন্দির ফাঁকা, কেউ নেই, আমার কিছু ব্যক্তিগত বাড়ির কাজ আছে, সেগুলো সমস্ত সব সারতে যাব। আর মন্দিরে কিছুদিন বৃহস্পতিবার বা রবিবার ছাড়া তো অন্যদিন টাইম পাই না, তো কিছু কাজ যেগুলো নির্ধারিত তারিখ থাকে সেখানে যেতে হয় বা করতে হয়, সেগুলোর জন্য কোনো দিন বাধ্য হয়ে মন্দির বন্ধ রাখতে হয়। সহসা কোনো আত্মীয় কুটুম্ব বাড়ি বা বেড়াতে যাওয়া আমি কখনো সেরকম একটা যাই না। এই দু বছর ধরে কেবলমাত্র এই আষাঢ় মাসে অম্বুবাচীর সময় তীর্থে গেলাম। গত বছর গেছিলাম বেনারস, এবছর গেলাম হরিদ্বার, নৈনিতাল, ঋষিকেশ, আবার এবছর আবার নতুন কোনো জায়গায় একটা যাওয়ার পরিকল্পনা আছে। প্রসাদগুলো সব বার করে এক জায়গায় রেখে দিচ্ছি। অমাবস্যা হলেও মদন গোপাল, গৌর সুন্দর সবার তো চিড়ে ভোগ হয়, শুধু একাদশী হলে কারো কারো ক্ষেত্রে সেবার একটু ব্যতিক্রম থাকে।
মায়ের জন্য চিড়ে ভোগটোক আজকে কিছু বানানো হয়নি, মায়ের ময়দা নৈবেদ্য এগুলো সব নিবেদন করা হবে। আর এই একটা গামলা নিয়েছি, এর মধ্যে সব প্রসাদগুলো এখন ঢেলে রেখে দিয়ে বাসন দিয়ে জল ভিজিয়ে রেখে দিলাম। পিতলের বাসন তো মটমট করে বড্ড। রূপো দোকান যাব, কানতে হবে না, এই যে দোকান যাবো, আর প্রসাদ এনেছি, এই নাও। একটা মন্দিরের জায়গা দাও, প্রসাদটা ঢেলে দিই। এখান থেকে নেবো, সগরি হয়ে যাবে তো। প্রসাদগুলো ঘরে নিয়ে এসে সব মন্দিরের জায়গা থেকে ঘরের বাসনে দিলাম। আমাদের মন্দিরের বাসনের সঙ্গে ঘরের বাসন কখনো ঠেকায় না, কারণ আমাদের বাড়িতে নিরামিষ রান্না হলেও কিন্তু মাছটা গ্যাসে হয়, তো সেই কারণে একটু আলাদা করে ব্যবস্থা করা। আর এই এখন কান্না জুড়েছে, ওর মা খেতে বসছে, কেন কাঁদছে এটা অনেক মায়েরা বুঝতে পারবেন, সেটা আমি আর ভিডিওতে প্রকাশ করলাম না। বায়না করে মাঝে মাঝে, এখনও অতটা বড় হয়নি। আর এই মা আমাকে ডালিয়া করে দিয়েছে, আমি অমাবস্যার দিন অন্ন নিই না, তো এই শীতের কিছু সবজি দিয়ে একটু ডালিয়া করে দেয়, ওই ডালিয়াটা দুপুরেও নিই, আবার যখন যদি কোনোদিন সময় পায় সকাল করে খেতে জলখাবারও নিই। তো আজকে জলখাবারটা নেওয়া হচ্ছে, একটু একটু ডালিয়া করে দিয়েছি, ওর মধ্যে ফুলকপি, কুমড়ো, আলু, গাজর, পেঁপে অনেক রকম আছে। আর এই পাঁচ রকম জিনিস দেওয়া থাকলে একটু ঘি দিলে আর কিছু লাগে না। তাও মা দুটো ভেজে দিয়েছে আলু আর একটা বেগুন, এখন সেটাই টিফিন করে নিচ্ছি। বাড়ির কাজকর্মগুলো সারতে যাব, তার আগে একটু মন্দিরের বাগানটা পরিষ্কার করে নিচ্ছি। পাতা টাতা পড়ে বাগানটা খুব নোংরা হয়ে আছে, পিসিই করে, তো কখনো শখ হলে নিজেও করি। আজকে মাথা ঘষেছি, মাথায় তেল দিয়েছি, যার কারণে একটু গামছাটা জড়িয়ে নিলাম, নইলে আবার চুলটা নোংরা হবে। আর বেশি দিন একটু চুল নোংরা থাকলে আমার মাথায় আবার জটা ধরে যায়, ওই জন্য একটু যত্ন করতে হয় মাঝে মাঝে। তো এখন বাগান টাগান সব পরিষ্কার করে এসেই মন্দিরের সামনেটা এখানটা করে দিচ্ছি। কিছু জন ওই জায়গাটা একটু স্ল্যাবের মতো পায় বলে অনেক ভক্তরা এসে এখানটা একটু বসে, যাদের মাজার প্রবলেম আছে। তবে বাবা চেয়ার বের করে দেয়, এবার অনেক কজন হলে হয়তো পাঁচ ছটা চেয়ারের পর আর চেয়ার থাকে না, তখন তারা ওখানে বসে। এখন ওগুলো সব পরিষ্কার করে দিয়ে পিসিকে বাগানে ঢুকিয়ে দিয়েছি। বারোটার জল চলে এসছে, বালতি ভরে ভরে জল দিচ্ছি, আর পিসি জলগুলো সব বাগানে দিয়ে দিয়ে দিচ্ছে। এই শীতকালের দিন হলো এখনও কিন্তু একটু মাটিতে টান থাকে, একটু জল দিয়ে যত্ন করলে দুটো একটা ফুল তবুও তো পাবো, ছোট হোক বড় নাই বা হলো, এখন শীতকালের সময় শীতকালের মতো চলতে হবে। ওই জন্য সব জল টল দিয়ে গাছগুলো সব যত্ন করে নিয়ে তারপর আমার একটু কিছু কাজ আছে, সেগুলোতে ব্যাংকিংয়ের কাজে একটু বেরোবো। এরপর মন্দিরে আবার সে সন্ধ্যাবেলা স্নান করে এসে তখন ঢুকে শীতল আরতি সব দেবো। আর শান্তনু বাড়ি নেই, কাটোয়ায় কার্তিক লড়াই, শান্তনুর বাড়ি তো কাটোয়াতে অনেকেই জানেন, তো যার কারণে শান্তনু এগুলো অনেকটাই করে দেয়। আমি মন্দিরের উঠানটা একটু পরিষ্কার করে দিচ্ছি। আসলে অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেন আপনার মন্দিরে বেদি খুব ভালো লাগে, মন্দিরে মেঝে কাজ খুব পরিষ্কার লাগে। আসলে মন্দিরটা আমার খুব স্বপ্নের জায়গা, খুব কষ্ট করেই মন্দিরটা তখন করা হয়েছিল, সঙ্গতি ছিল না, অতএব যার কোনোদিন হাতে ধরিনি তারও পায়ে পড়েছিলাম। কাউকে হয়তো বলেছি এক বস্তা সিমেন্ট দেবে, কাউকে বলেছিলাম এক বস্তা বালি দেবে, এইভাবে চেয়েছে তখন মন্দির করা হয়েছে। আর এখন হয়তো আরও কিছু পরিবর্তন করা যেত, এখন সঙ্গতি থাকলেও আর করার উপায় নেই, কারণ মা যা প্রতিষ্ঠিত হয়ে গেছেন ওইখানে আর কোনো কিছু মিস্ত্রি ঢুকিয়ে ভাঙচুর করে নতুন করে কিছু করানো আমাদের সে আদেশ নেই। যার কারণে যা আছে সেটাই নিয়ে আমি সন্তুষ্ট, সেটাই পরিপাটি করে রাখতে পারলেই হয়। আবার বিকালে স্নান করে মন্দিরে এলাম।
মায়ের বেদিতে যা ফুল টুল আছে সেগুলো সব পরিষ্কার করে দেওয়া হবে। অমাবস্যার পুজো করা হয়েছে, অনেক ফুল, কেউ কেউ মালা দিতে বলেছিলেন, কেউ পয়সা পাঠিয়েছিলেন, সেগুলো দেয়া। তবে এই ভিডিওর মধ্যেই বলি, এখন আর কেউ যেন ফট করে পয়সা পাঠিয়েন না, কারণ নামগোত্র যদি আমি না দেখতে পাই, আপনারা যদি পুজো পাঠিয়ে দেন সেই টাকাটা আমি তো খরচ করে ফেললে আপনাদের কাছে আমি অপরাধী হয়ে যাব বা মায়ের কাছেও। যার কারণে যখন পোস্ট করব তবেই নামগোত্র দিয়েন। এখন এই ফলের র্যাকারটা পাল্টাচ্ছি, কারণ এখন তার ফ্রিজে ফল রাখার দরকার পড়বে না, মায়ের ঘরেই রাখা হবে। চার থাকের ঝুড়িটা সবজি রাখতাম যেটাই ভোগের ঘরে, সেটাই বের করে নিয়ে এসে এখন সব গুছিয়ে ফল টলগুলো রাখছি। এখান থেকে টক করে নিয়ে হাতে জোগাড় করা যাবে, তাড়াতাড়ি পুজো করাও হবে। এই সব করে নিয়ে তারপর আবার ঘরটার পুছে একটু চা খেয়ে সন্ধ্যাবাতি দেবো, তার কারণে আবার সময় করে সব সেরে নিতেও হবে। অসীম দাকে ডাকা হয়েছে মন্দিরের বাথরুমের ভেতরে একটু লাইটটা লাগিয়ে দেবে। অনেক ভক্তরা এলে পারে তাদের তো বাথরুম ইউজ করতে যেতে হয়, লাইট না থাকলে বিপদ হতে পারে পড়ে টরে গিয়ে। এখন সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, সবাই বাড়িতে চলে এসেছে, যা বাচ্চারা যারা আছে সবাই আরতি জোগাড় টোগাড় সময় কাসর ঘন্টা বাজাতে সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমি আরতি জোগাড় করতে যাই। আজকে আর ভিডিও বড় করতে পারলাম না। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, আবার দেখা হবে। শুভরাত্রি।